আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত প্রাণপ্রিয় সকল সাবস্ক্রাইবার ও ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে হচ্ছে সিইএক্স ডট আইও এক্সচেঞ্জারের যে টেলিগ্রাম ট্যাপ ট্যাপ মাইনিং বোর্ডটা ছিল, ওইটা সিজন টু নিয়ে অলরেডি একটা ভিডিও মেক করে দিয়েছিলাম আপনাদেরকে। এখন হচ্ছে মেন ইম্পর্টেন্ট বিষয় যে সিইএক্স ডট আইও যে এক্সচেঞ্জারটা, এই এক্সচেঞ্জারটা কিসের উপরে airdrop দিব আপনাদেরকে, আপনাদের ওইখানে মেন ইম্পর্টেন্ট কোন বিষয়টা সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যারা সিএক্স ডট আইওতে কাজ করতেছেন আপনারা এখনও জানেন না যে কিসের উপরে airdrop দিবে, কোনটা আসল মেইন জিনিস। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আপনাদের সাথে আমি শাহেদ, আপনারা দেখছেন Shahed Official ইউটিউব চ্যানেল। আর নতুন বন্ধুরা যারা আছেন তাহলে তারা চাইলে এখনও এই অফারটাতে জয়েন করতে পারবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর আপনি যদি এখনও আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন এবং আমাদের পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আগে আগে অফারগুলো দেওয়া হয়, সবসময় কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া হয় না। সো চলুন আর কথা না বলে ভিডিও শুরু করি। আচ্ছা ভিউয়ার্স, চলে আসলাম তাদের এক্সচেঞ্জারে, মানে তাদের যে টেলিগ্রাম মাইনিং বোর্ডটা রয়েছে টেলিগ্রাম মাইনিংয়ে চলে আসলাম। আচ্ছা, এই হচ্ছে তাদের সিজন টু এর বোর্ডটা। আমরা যারা শুরুতে মাইনিং করেছি সিজন ওয়ান ছিল, সিজন টু। সো আপনারা চাইলে নতুন বন্ধুরা কাজ করতে পারবেন এখানে, তেমন কোনো বিষয় না, তবে নতুনরা একটু প্রফিটটা কম পাবেন। ওকে, সো এখন হচ্ছে এই যে সিএক্স ডট এর বোর্ডটা চলে আসলাম। এখানে মেইন ইম্পর্টেন্ট জিনিস কোনটা, এই যে পয়েন্টটা এইটা, নাকি এই যে crypto ব্যালেন্সটা মাইনিং করতেছেন এইটা, নাকি এই যে পাওয়ার সিইএক্সপি কোনটা আসল, নাকি এই যে লেভেলের উপর ফোকাস করবেন। এখানে চারটা জিনিস আছে। সো এই চারটা জিনিসের কোনটার উপরে আপনাকে airdrop দিবে ওইটাই হচ্ছে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখায় দিব। প্রথমত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। আপনারা প্রথমত ফোকাস দিবেন যে কাজগুলা, সিইএক্সপি যে কয়েনটা আছে এই কয়েনটা যত পারেন বেশি কালেক্ট করবেন। এটা কিভাবে কালেক্ট করবেন সেটা দেখাই দিব। এইখানে যে মেন ইম্পর্টেন্ট বিষয়, আপনি হচ্ছে চেষ্টা করবেন লেভেল আপডেট করার জন্য। আমরা যদি দেখাই এখানে টেন লেভেল পর্যন্ত আছে, ঠিক আছে, এখানে টেন লেভেল পর্যন্ত আছে। সো আমরা লেভেল নাইনে আছি। আপনি চেষ্টা করবেন যে যত পারেন লেভেলের দিকে ফোকাস করবেন, যে লেভেল যেন টেনে আসার চেষ্টা করবেন। যে আর যত বেশি পারফর্ম থাকবে সে তত বেশি airdrop পাবে। গেল একটা লেভেল অবশ্যই আপডেট করার চেষ্টা করবেন। আর লেভেলটা আপডেট হবে কীভাবে? লেভেল আপডেট হবে এই যে আপনার কয়েনটা, এই কয়েনটা আপনার যত বেশি থাকবে আপনার লেভেলটা অটোমেটিকলি আপডেট হতে থাকবে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পারবেন যে কত টোকেন থাকলে আপনি কত লেভেলে যাবেন। ওকে, এই বিষয়টা তো ক্লিয়ার। তারপর হচ্ছে এই সিইএক্সপি, এই কয়েনটা হচ্ছে সিজন ওয়ানের যারা মাইনিং করছেন তারা তো করছেননি, তাদের কাছে আছেই। সো নতুন যারা আসবেন তাদের কিন্তু এই সিইএক্সপি কয়েনটা বেশি থাকবে না, ঠিক আছে। এই পয়েন্টটা কিভাবে বেশি আর্নিং করবেন, এটা হচ্ছে তাদের নিজস্ব টোকেন বা এক্সচেঞ্জারে, ওইটা আমি লাইভ প্রুফ করে দেবো আপনাদেরকে। আপনারা সবসময় চেষ্টা করবেন এই যে মাইনিং আওয়ারটা এটা বাড়ানোর জন্য, এটা বাড়ানোর জন্য আপনাকে কার্ড এক্সচেঞ্জ করতে হবে, মাইনে গিয়ে কার্ড এক্সচেঞ্জ করতে হবে, ঠিক আছে। আর এই কার্ড এক্সচেঞ্জ করার জন্য এই মাই টোকেনটা মানে বি যেটা crypto ব্যালেন্সটা মাইনিং হবে যত বেশি, ওইটা কনভার্ট করে আপনি হচ্ছে এই টোকেনটা বানাবেন। এই টোকেনটা দিয়ে আপনি হচ্ছে কার্ড এক্সচেঞ্জ করবেন, ঠিক আছে। আবার এই টোকেনটা অ্যাকাউন্টে বেশি থাকলে আপনি হচ্ছে অটোমেটিকলি লেভেলটা আপডেট হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। সো চলুন একটু প্রপারলি আমি দেখাই দিই আপনাদেরকে। বিষয়টা হচ্ছে সর্বপ্রথম আপনি কি করবেন, এখানে টাস্কে চলে আসবেন। আপনি নতুন যারা জয়েন করবেন, নতুন পুরাতন সবাই, এইখানে যে টাস্কগুলো আছে না, এই টাস্কগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কমপ্লিট করবেন। এখানে কিন্তু অসংখ্য টাস্ক দেয়। এই যে যেমন এই ভিডিওটা তিরিশ মিনিটে, এই যে হচ্ছে এখানে তিরিশ মিনিট টাইম থাকবে, সিএক্সপি কয়েন দিবে, এই যে হচ্ছে সিএক্সপি কয়েন দিবে আপনাদেরকে, ঠিক আছে। এই সিইএক্সপি কয়েনটা কিন্তু মেন ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে। এই সিইএক্সপি কয়েনটা কিন্তু মেন ইম্পর্টেন্ট বিষয়, এটা যত পারেন বেশি কালেক্ট করবেন। তারপর হচ্ছে এই যে কয়েনগুলো আপনি হচ্ছে crypto ব্যালেন্সটা আর্নিং করলেন, বুঝছেন, এই কয়েনটা আর্নিং করবেন, crypto ব্যালেন্সটা আর্নিং করবেন। crypto ব্যালেন্সটা কী করবেন, যখন crypto ব্যালেন্সটা আর্নিং হবে আপনি হচ্ছে কনভার্টে যাবেন। কনভার্টে যাওয়ার পর হচ্ছে আপনি উপরে crypto ব্যালেন্সগুলো দিয়ে আপনি হচ্ছে এই পয়েন্টটা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। কনভার্ট করে নেবেন, এই যে কনফার্ম কনভার্ট করে নেবেন। আপনারা বেশি বেশি মাইনিং করবেন আর হচ্ছে ব্যালেন্স কনভার্ট করে এই টোকেনটা বানায় ফেলবেন, ঠিক আছে। মানে এই পয়েন্টটা বানায় ফেলবেন। এই পয়েন্টটা বানানোর পরে আপনি হচ্ছে এই যে মাইন যে অপশন রয়েছে মাইনে চলে যাবেন, ঠিক আছে। মাইনে যাওয়ার পর এখানে অনেক কার্ড পেয়ে যাবেন, সব কার্ড ম্যাক্স করার চেষ্টা করবেন, সবগুলা কার্ড। শুধু স্পেশাল যেটা ওইটা পরে ফোকাস দিবেন, আগে হচ্ছে আপনার এই যে বিজনেস পাওয়ার মাইনিং এই কার্ডগুলো ফোকাস দিবেন। এই কার্ডগুলো হচ্ছে লেভেল আপডেট করবেন। সো আপনি এখানে ক্লিক করে দেবেন, এই যে কয়েন কাটবে, এ দেখেন আমরা হচ্ছে চব্বিশশো ইয়া পাবো, হচ্ছে আমরা সিএক্সপি পাবো, আর হচ্ছে এখানে প্রতি আওয়ারলি এত মানে বাড়বে আমাদের, ঠিক আছে। সো আপনি চাইলে কিন্তু এইভাবে আপনার কার্ডগুলো হচ্ছে লেভেল আপডেট করবেন, ঠিক আছে। আপনার কার্ডগুলো যত বেশি কার্ড বাড়াবেন তত বেশি হচ্ছে আপনার পার আওয়ার মাইনিং স্পিড বাড়বে, ঠিক আছে। মানে আপনার এখানে মাইনিং স্পিডটা জমা হবে, আর তিন ঘন্টা পর পর আপনার হচ্ছে জমা হবে, জমা ব্যালেন্সগুলো আপনি ক্লেম করবেন, কনভার্ট করবেন। মেইন বিষয় হচ্ছে আপনার এই কয়েনটা আর্নিং করবেন, এই কয়েনটা দিয়ে হচ্ছে কার্ড কার্ডগুলো লেভেল আপডেট করবেন, পার আওয়ার মাইনিং বাড়বে, ঠিক আছে। এই পার আওয়ার মাইনিং দিয়ে আবার হচ্ছে কয়েনটা বানাইবেন, এই কয়েন বাড়লে অটোমেটিক্যালি লেভেল বেড়ে যাবে, ঠিক আছে। আবার এই কয়েনটা দিয়ে এক কথায় আপনারা সবাই কার্ডগুলো ম্যাক্স করবেন, এই কার্ডগুলো ম্যাক্স করবেন যত পারেন, এই কার্ডগুলো লেভেল আপডেট করবেন, ঠিক আছে। কার্ডগুলো লেভেল আপডেট করবেন, আর হচ্ছে এই মাইনিং এই যে crypto ব্যালেন্সটা কনভার্ট করে ফেলবেন। crypto ব্যালেন্সটা এখানে গিয়ে আপনারা হচ্ছে প্রতিনিয়ত কনভার্ট করবেন, প্রতিনিয়ত crypto ব্যালেন্স কনভার্ট করে করে এই কয়েনটা হবে, এই কয়েনটা দিয়ে মানে হচ্ছে কার্ডগুলো আপডেট করে নেবেন। আর যখন অটোমেটিকলি কার্ডগুলো একটা সময় গিয়ে আপনার ম্যাক্স হয়ে যাবে, ঠিক আছে, কার্ডগুলো ম্যাক্স হয়ে যাবে, পরে নতুন কার্ড আসলে আবার ম্যাক্স করবেন। সো তারপর হচ্ছে আবার এইখানে ওয়ান বিলিয়ন কয়েন হলে আপনার হচ্ছে এই যে আপনারা হচ্ছে নাইনে চলে আসতে পারবেন, এইটে নাইনে একদম ইজিলি আয় পড়বেন, কিন্তু টেনে যাইতে অনেক কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। টেনে মানে টেন যে একদম যে ম্যাক্স লেভেলটা আছে ওইটা টেনে যাইতে আমিও নিজেও এখন পর্যন্ত যাইতে পারিনি। টেনে এক বিলিয়ন কয়েন লাগে, এক বিলিয়ন কয়েন আমার এখানে থাকলে তো এই হচ্ছে আমি নাইনে যাব, ঠিক আছে, মানে টেনে যাব। ওকে, আসলে মেন বিষয় হচ্ছে আপনাদের সিইএক্সপি কয়েনটা মানে সবগুলাতে আপনি অ্যাক্টিভিটি রাখবেন, লেভেলটা, তারপর হচ্ছে এই কয়েন যত মাইনিং হবে এই সবগুলো কনভার্ট করে এই কয়েনটা বানায় ফেলবেন, এই কয়েনটা দিয়ে কার্ডগুলো এক্সচেঞ্জ করবেন। আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারছেন, ঠিক আছে। সো আমি দেখাই দিই, তাদের এক্সচেঞ্জের টাস্কে গেলে তাদের এক্সচেঞ্জের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আপনারা। এখানে একটা টাস্ক থাকে যে তাদের এক্সচেঞ্জার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, ঠিক আছে। সো আপনারা চাইলে এখানে তাদের এক্সচেঞ্জার থেকে প্লে স্টোর থেকে তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে চাইলে আপনারা হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। যেমন তাদের একটা অ্যাপ্লিকেশন রয়েছে, আমি দেখাই দিই, লাইভেই দেখাই দিই আপনাদেরকে। ওকে ভিউয়ার্স, তাদের হচ্ছে যে সিইএক্স ডট আইও তাদের একটা এক্সচেঞ্জের অ্যাপ আছে। সো এটা তো হচ্ছে আমি কেওয়াইসি ভেরিফাই করে নিছি। সো আপনারা চাইলেও কিন্তু এটাতে কেওয়াইসি লাইভ ভেরিফাইগুলো করতে হবে। সো আপনারা চাইলে তাদের এক্সচেঞ্জারে কেওয়াইসিটা ভেরিফাই করতে পারেন। যদি তাদের এক্সচেঞ্জের অ্যাকাউন্ট না ক্রিয়েট করতে পারেন তাহলে আমি পরবর্তীতে ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে তাদের এক্সচেঞ্জারে কেওয়াইসি ভেরিফাই করবেন। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই আমার এই যে ওয়ালেটটা, এই ওয়ালেটটা হচ্ছে মানে এক্সচেঞ্জারটা জিমেল দিয়ে হচ্ছে আমি তাদের সিএক্সপি যে ট্যাপ ট্যাপ মাইনিং বোর্ডটা আছে টেলিগ্রামে ওইখানে কানেক্ট করে ফেলছি। ওইখানে কানেক্ট করার ফলে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার যে সিএক্সপি ব্যালেন্সটা আছে ওইখানে সিএক্সপি পয়েন্টটা, এই পয়েন্টটা এখানে শো করতেছে। আর হচ্ছে এখানে কামিং সং, ঠিক আছে, মানে আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। মানে মেইন বিষয়টা হচ্ছে সিএক্সপি পয়েন্টটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট বিষয়। তাদের এক্সচেঞ্জারও দেখেন বলা আছে your CXP balance, মানে এটা কিন্তু শো করতেছে, এখানে আর কিছু না। সিএক্সপি পয়েন্টের দিকে বেশি ফোকাস দিতে পারেন আপনারা। আর সিএক্সপি কয়েনের দিকে বেশি ফোকাস দিলেই আপনার হচ্ছে লেভেল টেবেল ওই কয়েনগুলো অটোমেটিকলি আপডেট হয়ে যাবে, ঠিক আছে। আর সিএক্সপি কয়েনটা কীভাবে বাড়ে সেটা তো আপনাকে বললামই। সিএক্সপি কয়েনটা বাড়ে হলো, ওকে, সিএক্সপি কয়েন বাড়ে কোনটা দিয়ে, এই যে এই কয়েনটা দিয়ে আপনার হচ্ছে কার্ডগুলো আপডেট করলে, এই যে কার্ডগুলো এখানে অসংখ্য কার্ড থাকবে, এই কার্ডগুলো আপডেট করলে হচ্ছে এই কার্ডগুলো আপডেট করলে সিএক্সপি কয়েনও বাড়ে এবং হচ্ছে মাইনিংটাও বাড়ে। আর এই যে মাইনিংটা জেনারেট হচ্ছে এটা কনভার্ট করলে এইখানে হচ্ছে টোকেন হয়, আবার এই টোকেন দিয়ে আবার হচ্ছে আপডেট করবেন, অটোমেটিকলি দেখবেন লেভেলটা আপডেট হয়ে যাবে। আর লেভেল আপডেট করার জন্য এখানে টোকেন জমাইতে হয়। জমানো বলতে মনে করেন এই যে আপনাকে এই যে বলতেছে যে এইখানে বিশ লক্ষ টোকেন, তো বিশ লক্ষ হলে ছয় লেভেলে, তো বিশ লক্ষ টোকেন আপনাকে প্রথমে এইখানে জমতে হবে। বিশ লক্ষ টোকেন এখানে জমলে আপনি ছয় লেভেলে যাবেন। তারপর হচ্ছে এই যে দেখতেছেন এক বিলিয়ন, এক বিলিয়নে গেলে টেন টেনে যাব। সো অতএব সেটার বিষয় হলো এইখানে আমার এক বিলিয়ন কয়েন জমলে আমি হচ্ছে টেন লেভেলে যাবো, ঠিক আছে। আর যদি খরচ করে ফেলি তাহলেও আস্তে আস্তে এটা নিচের দিকে চলে যাব। আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারছেন আপনারা সিএক্সপি যে বোটের সিস্টেমটা আছে, চাইলে এখানে আর্নিং করেন। সিএক্সপি যেহেতু একটা এক্সচেঞ্জের অফার এবং তাদের অ্যাক্টিভিটিস ভালোই আছে, অতএব আশা করি মোটামুটি কিছু পেতে পারেন। ওকে ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করতে ভুলবেন না। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল ধরনের অফার আপডেটগুলো আগে আগে দেওয়ার চেষ্টা করি। ওকে ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।